মূলত মাংস ধরাতে পারবেন আট দাঁতের গরু। ভাই চাচ্ছেন কেমন?
চাই পঁচানব্বই,
পঁচানব্বই চাচ্ছেন। সঠিক তথ্যটা দেন তো ভাই। হ্যাঁ,
পঁচাশি ছিয়াশি হলে বিক্রি হবে।
বেচা কেনা নিয়ত কেমন?
বেচা কেনা বাষট্টি দিয়ে দেবো।
বাষট্টি হলে বেচা কেনা, বাষট্টি। কাদারে বাবা। আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই পর্বে আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাট। আপনারা জানেন এই হাটটি প্রতি সপ্তাহে দুই দিন বসে, শুক্রবার ও সোমবার। হাটের যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত ভালো, একেবারে হাই রোডের সাথে। এখানে হাসিলও অনেক কম, মাত্র পাঁচশো। যারা অনেক দূর থেকে আসে, অনেক বেশি গরু নেয়, তাদের জন্য আরও কিছু কম করা হয়। তো এই পর্বে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি আজকের হাট থেকে দেশীয় কুরাত জাতের শুকনা হাড্ডি গাভী গরুগুলা কেমন টাকায় দরদাম বেচা বিক্রি চলছে। তো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। সারি সারি আকারে লট আকারে রাখা আছে, দেখতে পাচ্ছেন কুরাত জাতের মাংস ধরানোর উপযোগী শুকনা হাড্ডি গাভী গরুগুলা। এই দিকে দেখতে পাচ্ছি একটা দেশি জাতের তেতাল্লিশ চাচ্ছে, মূলত তেতাল্লিশ দেখা দেখি চলতেছে। কত কাকা কত কইছেন? তেতাল্লিশ চাওয়া দাম, চাওয়া দাম তেতাল্লিশ, দেশি জাতের তেতাল্লিশ। বেচা কেনা নিয়ে পঞ্চাশ বাহান্ন, পঞ্চাশ বাহান্ন হলে বেচা কেনা করবে। তো দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমদানি হয়েছে মাংস ধরানোর উপযোগী শুকনা হাড্ডি গাই গরু। এইদিকে সম্পূর্ণ কুরাত জাতের শুকনা হাড্ডি গাই। আসসালামু আলাইকুম, কত চাচ্ছিলেন বলেন তো? আটষট্টি চাচ্ছেন। বেচা কেনার নিয়ত কেমন? খদ্দেরের কাছে চাচ্ছে মূলত আটষট্টি, আটষট্টি চাচ্ছে, বেচা কেনা খদ্দেরের কাছে আটষট্টি চাচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন দেশীয় কুরা জাতের গরুগুলা কিন্তু প্রচুর পরিমাণে আমদানি হয়েছে। আপনাদের আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন? আচ্ছা, বাজার পরিস্থিতি কেমন দেখছেন? ভালো না? এত গরু ওঠার কারণ কি ভাই?
আমাদের এলাকায় সাত মাইল হাট বন্ধ তো এই কারণে
সাত মাইল হাট বন্ধ হয়ে গেছে, যার কারণে চৌগাছায় বেশি উঠেছে গরু।
চৌগাছা বেশি।
আপনার তো এটা ভাই সবসময় বড় বড় গরু নিয়ে আসে নাকি ভাই?
হ্যাঁ, এটা আমার
ফ্রিজিয়ান কোরাসের বয়স কেমন ভাইজান?
সমান বয়স।
সমান বয়স, আট দাঁতের। মূলত মাংস ধরাতে পারবেন আট দাঁতের গরু।
ভাই চাচ্ছেন কেমন?
চাই পঁচানব্বই,
পঁচানব্বই চাচ্ছেন। সঠিক তথ্যটা দেন তো ভাই। হ্যাঁ, পঁচাশি ছিয়াশি।
পঁচাশি ছিয়াশি হলে বিক্রি হবে।
দাম কেমন হয়েছে বলে?
দাম ওই আশি উনআশি, আশি দু হাজার কম এরম আছে।
আশি আশি ভেঙে দাম হচ্ছে, পঁচাশি হলে বেচা কেনা নিয়ত।
হ্যাঁ এরম আছে।
ধন্যবাদ ভাই। আশি আশি ভেঙে দাম হচ্ছে, পঁচাশি হলে বেচা কেনা নিয়ত। বাজার পরিস্থিতি বুঝে দু এক হাজার কমও হতে পারে।
বড়টা তো
সুপ্রিয় দর্শক শ্রোতা, এইদিকে দেখতে পাচ্ছি ভাই, দেশি নাকি এটা? দেশি। কত চাচ্ছিলেন?
একশো ভেঙে বেচেন না,
পঁয়ষট্টি চাচ্ছে। চাচ্ছে মূলত পঁয়ষট্টি হাজার। সরাসরি চৌগাছার হাট থেকে পঁয়ষট্টি। বেশ চমৎকার মোটা তাজাকরণের। ভাই বেচা কেনার নিয়ত কেমন? সুপ্রিয় দর্শক, সামনে একটা দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কেমন চাচ্ছিলেন এটা? চাচ্ছেন কত? পঁয়ষট্টি চাচ্ছেন। কেমন বয়স?
সমান বয়স।
সমান বয়স। সমান বয়সের একটা গরু চাচ্ছে মূলত পঁয়ষট্টি হাজার। সরাসরি চৌগাছার হাট থেকে পঁয়ষট্টি হাজার। মাংস ধরানোর উপযোগী। বেচা কেনার নিয়ত কেমন?
বেচা কেনা বাষট্টি দিয়ে দেবো।
বাষট্টি হলে বেচা কেনা। বাষট্টি, মাত্র বাষট্টি হাজার টাকায় মাংস ধরানোর উপযোগী শুকনা হাড্ডি গাভী গরু পাচ্ছেন। তো ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, সামনেই দেখতে পাচ্ছেন বেশ কিছু দেশি জাতের মাংস ধরানোর উপযোগী শুকনা হাড্ডি গাই গরু। এই দিকে একটা বেশ মোটা তাজাকরণের, এটা কেমন টাকায় বেচা কেনা করবে, কেমন টাকা চাচ্ছে সেই তথ্যটাই দিব। আসসালামু আলাইকুম। বাষট্টি চাচ্ছেন, এটা কি মাংসে যাবে না পালাই যাবে? পালাই যাবে। চাচ্ছে মূলত বাষট্টি, বাষট্টি চাওয়া দাম চৌগাছার গরুর হাট থেকে। বেচা কেনা নিয়ত কেমন কাকা?
সাতান্ন আটান্ন, সাতান্ন আটান্ন বা ষাট।
সাতান্ন আটান্ন, সাতান্ন আটান্ন বা ষাট পর্যন্ত ওনাদের টার্গেট। বাজার পরিস্থিতি বুঝে কিছু কম বেশিতেই বেচা কেনা হবে। তো দেখতে পাচ্ছেন কানায় কানায় আমদানি হয়েছে, মাংস ধরানোর উপযোগী শুকনা হাড্ডি গাই গরু। এই দিকে দেখতে পাচ্ছেন এক জোড়া। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কেমন চাচ্ছিলেন এটা?
এটা চাচ্ছি বাষট্টি,
বাষট্টি চাচ্ছে। চাচ্ছে মূলত বাষট্টি। আট না ছয় কাকা? আট, আট দাঁত না ছয় দাঁত?
এটা সমান হয়ে যেত।
এটা সমান হয়ে গেছে। আট দাঁতের গরু, আট দাঁত, আর ওটা চার দাঁত। আট দাঁতের এটা বেচা কেনার নিয়ত কেমন?
পঞ্চাশের উপরে ছাড়া যা নিচে বেচা নিয়ে
পঞ্চাশের নিচে বেচার লাইন নেই। আজকে গরু উঠছে প্রচুর, সেই তুলনায় কাস্টমার নাই নাকি কাকা?
না না কাস্টমার নেই,
আচ্ছা, ওই কুরাস ওইটা বেচা কেনার নিয়ত কেমন?
এটা ষাটের উপরে বেচতে হবে।
ষাটের উপরে বেচা কেনা নিয়ত। ষাটের উপরে। একটু পিস থেকে ঘুরিয়ে ফিরিয়ে দেখায়, ষাটের ওপরে বেচা কেনার নিয়ত। মোটা তাজা আছে, বেশ চমৎকার, মাংস ধরানোর উপযোগী দেশীয় কুরাস জাতের গরুগুলা। দাম দর আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। এই দিকে একটা একেবারে শুকনা ফ্রেমে হাড্ডিসার গাভী গরু।
কেমন বয়স, কত টাকা চাচ্ছে সেই তথ্যটাই দিব। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কয়টা আনছিলেন?
চাইছে দুটো বেশি
হয়েছে একটাও? কেমন দেখছেন বাজার পরিস্থিতি বলেন তো?
ভালো না,
ভালো না। আচ্ছা, এটা চাচ্ছেন বাহাত্তর চাচ্ছেন।
এটা বাহাত্তর চাচ্ছে,
কয় দাঁতের এটা?
এটা সকাল না,
ছয় দাঁতের। ছয় দাঁতের একটা গরু চাচ্ছে মূলত বাহাত্তর হাজার। সরাসরি চৌগাছার হাট থেকে চাওয়া দাম বাহাত্তর হাজার। বেচা কেনা নিয়ত কেমন? সঠিক তথ্যটা দিয়ে না।
পঁয়ষট্টি হাজার হলে
পঁয়ষট্টি হলে হবে, তবে বাজার পরিস্থিতি বুঝে কিছু কম করে ছেড়ে দেবেন, তাই তো? পঁয়ষট্টি নিয়ে বাজার পরিস্থিতি বুঝে কিছু কম করে বেচা কেনা হবে, কিছু কমেই হবে। তো দেখতে পাচ্ছেন শুকনা হাড্ডি গাভী গরুগুলা কেমন টাকায় বেচা কেনা চলছে। ভাই আপনাদের এটা এটা আপনার ভাই কুরাস তো? কুরাস মোটা তাজা আছে। কেমন চাচ্ছিলেন ভাইজান? সঠিক তথ্যটা দিবেন। হ্যাঁ, কত চাচ্ছেন?
পঞ্চাশ হাজার, ষাট হাজার, ষাট
হ্যাঁ, ষাট চাচ্ছেন। কেমন বয়স?
দুকোন,
দুই দাঁত, মোটামুটি জোয়ান বয়সের আছে, যার জন্য একটু দাম বেশি হবে, তাই তো? আচ্ছা, ব্যাপারীরা সবসময় বেশি যায়, আপনি চাচ্ছেন ষাট, সেই তুলনায় বাজার বুঝে কেমন হতে পারে ভাই বলেন তো? একেবারে সঠিক
পঞ্চাশ বাউন্ন, পঞ্চাশ বাউন্ন।
পঞ্চাশ বাহান্ন আপনার নিয়ত, পঞ্চাশ বাহান্ন নিয়ত বেচা।